সাড়ে তিন শত মাইল পথ অতিক্রম করে একজন আল্লাহর গোলাম নবীজির রওজা মুবারক জিয়ারতের জন্য মদিনায় আগমন করেছে। অনেক লম্বা ঘটনা, আমি মূল বিষয় বলতে চাই। সাড়ে তিন শত মাইল সফর করে একজন আল্লাহর গোলাম মদিনায় হাজির হয়ে খেজুর বাগানে বসে আছে, বিশ্রাম করছে। এক পর্যায়ে ওই আল্লাহর গোলামের ঘুম চলে এসেছে। তার যে উট ঘোড়া উট ছিল, ওই উট ওখান থেকে রওনা হয়ে মদিনার বাগানের মধ্যে প্রবেশ করে ছোট ছোট খেজুর গাছের চারাগুলো সবগুলো নষ্ট করে দিয়েছে। খেজুর বাগানের মালিক গিয়ে দেখলেন যে তার নতুন চারাগুলো একটি উটে সবগুলো নষ্ট করেছে। কি একটা অবস্থা! চাষি মানুষ যদি কষ্ট করে চাষ করার পরে যে দেখে তার ক্ষেতগুলো কেউ নষ্ট করে দিয়েছে, তার মাথা গরম হয়ে যায় না? তো মুরব্বী এসে দেখে তার বাগানের যে ছোট ছোট চারাগুলো সবগুলো ওই উটে নষ্ট করে ফেলেছে। মুরব্বী রাগান্বিত হয়ে একটি পাথর নিয়ে ওই উটের মাথায় আঘাত করেছে, উট রক্তক্ষরণ হয়ে ওখানে মারা গেছে। তো নওজোয়ান যুবক নবীর রওজা জিয়ারত করার জন্য এসেছে। ঘুম থেকে উঠে দেখে একজন মুরব্বী দাঁড়ানো আর তার উট পড়ে আছে, রক্তক্ষরণ হয়ে উট ওখানে মারা গেছে। নওজোয়ান যুবকের মাথাও গরম হয়ে গেছে। তার সম্বল উট যেটাতে আরোহণ করে মদিনায় এসেছে, ওই নওজোয়ান যুবক একটি পাথর নিয়ে ওই মুরব্বীর উপরে আক্রমণ করেছে, মুরব্বী মারা গেছে। বিরাট বড় অন্যায় করে ফেলেছে। নওজোয়ান যুবক দাঁড়িয়ে আছে, মানুষ হত্যা করে ফেলেছে, খলিফাতুল মুসলিমিনের জামানা, আমি তো বড় অন্যায় করে ফেললাম, এখন যদি আমাকে গ্রেফতার করা হয়, হত্যার বদলে হত্যা হত্যা আমাকেও তো হত্যা করে ফেলা হবে, আমি পালিয়ে যাব। তিনি ভাবতে লাগলেন, না, পালিয়ে গেলেও তো আল্লাহ রব্বুল আলমিনের কাছে জবাব দিতে হবে। তো নওজোয়ান যুবক দাঁড়িয়ে আছে, সন্ধ্যা নেমে যায়, বাগানের মালিক ফেরে না বাসাতে, মুরব্বী, কারণ ফিরবে কি করে, সে তো সেখানে ইন্তেকাল করেছে। তার সন্তানগুলো এসে দেখে তার বাবার লাশ পড়ে আছে, উটও পড়ে আছে, একজন নওজোয়ান যুবক দাঁড়িয়ে আছে। সন্তানগুলো জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, আমার বাবার কি হয়েছে? তখন নওজোয়ান যুবক বলে, আমার উটের উপর আক্রমণ করেছিল, আমার উট মারা গেছে, আমার মাথা গরম, আমিও রাগের বশবর্তী হয়ে উটকে আক্রমণ, আপনার বাবাকে আক্রমণ করেছি, ভুল করে আপনার বাবা ইন্তেকাল করেছে, কিন্তু আমি আল্লাহকে ভয় করি, আমি যাই না, আমি তো অপরাধ করে ফেলেছি, আমি কি করে যাব? প্রিয় হাজরিন, তখন বলল যে না, আপনি অন্যায় করেছেন, খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাবের কাছে নিয়ে যাওয়া হলো নওজোয়ান যুবককে।
খলিফাতুল মুসলিমিন বলে, তোমার উটের ওপর আক্রমণ করে তোমার উটকে দুনিয়া থেকে বিদায় দিয়েছে, তুমি বলতে তোমার উট ফেরত দেওয়া হতো, কিন্তু তার বদলে তুমি একজন ব্যক্তিকে হত্যা করেছো, হত্যার বদলে হত্যা, তোমাকেও তো দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে কিসাসের মাধ্যমে। নওজোয়ান যুবক বলে, খলিফাতুল মুসলিমিন, আমি বড় অন্যায় করে ফেলেছি, কিন্তু আমি আল্লাহকে ভয় করি, আখেরাতকে ভয় করি। খলিফাতুল মুসলিমিন, আমাকে ইসলামী শাস্তি অনুযায়ী যে শাস্তি আমার উপরে হয় আমার উপরে প্রয়োগ করেন। তবে খলিফাতুল মুসলিমিন, আমার একটা দাবি আছে। কি দাবি? খলিফাতুল মুসলিমিনকে বললেন, আমার যে এলাকা থেকে আমি এসেছি ওই এলাকায় ইহুদি ব্যক্তি আমার কাছে কিছু সম্পদ পায়, কিছু টাকা পায়, আমি আপনার কাছে অনুমতি চাই, আমাকে সুযোগ দেওয়া হোক, আমি এই সম্পদগুলো তাকে পরিশোধ করে, ঋণ পরিশোধ করে আবার ফিরে আসতে পারি। খলিফাতুল মুসলিমিনকে বললেন, আমাকে অনুমতি দেওয়া হোক, আমি যেন আমার এই ঋণ পরিশোধ করে আবার এখানে ফিরে আসতে পারি, কারণ আমি যদি ইহুদির ঋণ পরিশোধ না করি তাহলে সারা জীবন ইহুদিরা আমাকে গালি দিবে যে আমি মানুষের সম্পদ ভক্ষণ করেছি, মুসলমানরা মানুষের সম্পদ নষ্ট করেছে, এজন্য আমাকে একটু সুযোগ দেওয়া হোক, আমি যাতে করে আমার এই ঋণ পরিশোধ করে আসতে পারি। খলিফাতুল মুসলিমিন বললেন, তোমাকে সুযোগ দেওয়া হবে, তুমি যদি আবার না আসো তাহলে কি হবে? তখন খলিফাতুল মুসলিমিন বলল, তোমাকে সুযোগ দেওয়া যেতে পারে, তবে একটা শর্ত আছে, তোমার পরিবর্তে যদি তোমার কোনো ভাইকে এখানে জামিনদার রাখতে পারো তাহলে তোমাকে সুযোগ দেওয়া হবে, নতুবা তোমাকে সুযোগ দেওয়া হবে না। নওজোয়ান যুবক বললেন, আমি অনেক দূর থেকে তিনশো মাইল সাড়ে তিনশো মাইল পথ অতিক্রম করে এখানে এসেছি, সাড়ে তিনশো মাইল পথ অতিক্রম করে এসেছি, জামিনদার রাখবো এমন ব্যক্তি নাই। খলিফাতুল মুসলিমিন, আমার ভাই যদি এ জমিনে থাকতো তাহলে আমি তাকে জামিনদার রাখতাম, যেহেতু আমার এখানে কেউ নাই, জামিনদার রাখার মতো কেউ নাই। এক প্রান্ত থেকে একজন সাহাবী দাঁড়িয়ে গেল, যার নাম হলো আবুজর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন, খলিফাতুল মুসলিমিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি শুনেছি একজন মুসলমান অপর মুসলমানের ভাই। খলিফাতুল মুসলিমিন, আমার নবীজির মুখ থেকে আমি শুনেছি একজন মুসলমান অপর মুসলমানের ভাই, সুতরাং আমি আমার ভাইয়ের জামিনদার হতে চাই। খলিফাতুল মুসলিমিন, তাকে সুযোগ দেওয়া হোক, ইহুদির ঋণ পরিশোধ করে সে আবার এই মদিনায় ফিরে আসবে। আবুজার গেফারিকে বলল, দেখো ওই ব্যক্তি যদি এখানে ফিরে না আসে তাহলে কিন্তু ওর জায়গায় তোমাকে ফাঁসিতে ঝোলা ঝোলানো হবে।
প্রিয় হাজিরিন, লম্বা ঘটনা সংক্ষিপ্ত, যেহেতু প্রধান অতিথি ইতিমধ্যে মঞ্চের মধ্যে আগমন করবেন। তখন খলিফাতুল মুসলিমিন বললেন, দেখো তোমার জায়গায় আবুজর গিফারী ওই ব্যক্তি যদি না আসে নওজোয়ান যুবক, তাহলে তোমাকে কিন্তু ফাঁসিতে দেওয়া হবে। নির্দিষ্ট টাইম দেওয়া হলো, ওই সময়ের মধ্যে ফিরে আসতে হবে। নওজোয়ান যুবক চলে গেলেন, ইহুদির ঋণ পরিশোধ করলেন। ঋণ পরিশোধ করার পরে তার বাবা মার কাছে মাপ চাইলেন, বাবা, আমার মা, আমি অন্যায় করেছি, মদিনায় একজন ব্যক্তিকে আমি হত্যা করেছি, আবার আমাকে সেখানে ফিরে যেতে হবে। হত্যার বদলে হত্যা নয়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের জবাবদিহিতা করতে হবে, আমি আবার ফিরে যাব, মা আমাকে মাফ করে দিও। বাবাকে বলল, বাবা তুমি আমাকে মাফ করে দিও।
থেকে।
প্রিয় হাজরিন, যে কথা বলতেছিলাম, প্রধান মেহমান আমাদের মঞ্চে ইতিমধ্যে আগমন করেছে। আমার বয়ান আমি শেষ করে দিব, আমি ঘটনাটি বলে শেষ করে দিতে যাচ্ছি। তখন ওই নওজোয়ান যুবক পিতামাতার কাছে মাপ নিয়ে মদিনার উদ্দেশ্যে আগমন করলেন। মদিনার উদ্দেশ্যে আগমন করে ওই নওজোয়ান যুবক হয়ে যাচ্ছে, বিচার কার্য ওমর ইবনুল খাত্তাব পরিচালিত করবেন, কিন্তু ওই নওজোয়ান যুবক এখনো পৌঁছাইতে পারে নাই। মদিনার মধ্যে কান্নার রোল পড়ে গেছে। একজন নিষ্পাপ সাহাবী হযরত আবু যার গেফারিকে ফাঁসিতে দেওয়া হবে একজনের পরিবর্তে। সকলেই কান্না করে, সকলেই কান্না করে। হযরত আবু যার গেফারিকে ফাঁসিতে ঝুলাবে, দূর থেকে কে যেন ঘোড়া নিয়ে আসতেছে, দৌড়িয়ে আসতেছে ঘোড়া নিয়ে, বলে খলিফাতুল মুসলিমিন, আমার ভাই আবুজার গেফারিকে ফাঁসিতে ঝুলায়েন না, অনেক দূর থেকে আসতে গিয়ে আমার দেরি হয়েছে। আমার কলিজার ভাই আবুজার গেফারি সে তো অন্যায়কারী না, আমিও অন্যায়কারী না, কিন্তু আমার নফসের কারণে আমি অন্যায় করে ফেলেছি। আমি তো চাই না দুনিয়া থেকে অপরাধী হয়ে বিদায় নিতে। খলিফাতুল মুসলিমিন, আমাকে বিচার কার্য আমার উপরে প্রয়োগ করা হোক, দুনিয়া থেকে আমাকেও বিদায় করে দেওয়া হোক। দেখলেন কোনো ব্যক্তি যদি অন্যায়কারী হয় তাহলে অপরাধ করে আবার তার এলাকা থেকে ফিরে আসতে পারে না, এই ব্যক্তি আসলে অপরাধী না। ওই ব্যক্তির সন্তানরা বলল, খলিফাতুল মুসলিমিন, আমরা আর চাই না আমার বাপের বিচার, ওই ব্যক্তিকে আমরা মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, আমি বলতে চাচ্ছি আমাদের মুসলমান ভাইয়ের ভিতরে কেমন সম্পর্ক থাকা দরকার। আবুজার গিফারী নিজের জীবন দিয়ে দিতে চেয়েছিল তার ভাইয়ের জন্য। প্রিয় হাজরিন, আমরাও বলতে চাই, আজ বিশ্বে মুসলমানদের উপরে যদি অত্যাচার করা হয়, ফিলিস্তিনের মা বোনদের উপরে যদি অত্যাচার করা হয়, এ বাংলার জমিন থেকে আমরাও জানিয়ে দিতে চাই, এ জমিনের মধ্যে যারা মুসলমানদের উপরে আক্রমণ করবে, উলামায়ে কেরামের উপর আক্রমণ করবে, আমরা বলতে চাই এ জমিন থেকে তাদেরকে জুতা পিটা করে বিতাড়িত করা হবে, ঠিক কিনা?